বলি ও ননদি আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। কেন করলাম গানটা? মেন কোর্সে বলেছি ভালো লাগে না এরম কিছু কথাও মানুষকে এখন বলতে হচ্ছে। দেখো, আমি না বুঝে কোনো কথা বলবো না। তাই যারা অবশ্যই করে ছেলের বাবার সৎ পথে আছে, ঠিক পথে আছে, ঠিক এগোচ্ছে মনে করছো, তাদের কখনোই আমি মনোবল ভাঙবো না, মন টুকরো টুকরো করবো না। তবে তাদের কিছু জিনিস ভেবে দেখতে, শুনে দেখতে বলবো, আর অবশ্যই করে চাক্ষুষ দেখতে বলবো। তাই এইরকম আশা করি শুনবে। যখন ও ঠিক ওই নীল জামা পরা একটা সাইকেল নিয়ে পাশ দিয়ে চলে গেল না, ও যখন ওই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে, তখন পিছন দিক থেকে যে ক্যামেরা করেছিল, না এখন দেখিনি যখন আমি কইতে পারবো না ওটা ঝিমি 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 ছিল কিনা, তবে কেউ পিছনে ছিল, তাহলে সেটা সবাই তো এখন বুঝতে পারছি, তাই না? তেরো মিনিট আঠাশ সেকেন্ড, তেরো মিনিট আঠাশ সেকেন্ডে কানটা একটু খাড়া করো। যখনই বললো বন্ধ করো, তখনই কিন্তু ওইখানে কাট হয়ে গেল, তারপর অন্য জায়গা দিয়ে দেখালো। বুঝতে পারছি? বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। হুম, তা বলছি মনোবল ভাঙবো না, অবশ্যই করে ছেলের বাবার সাথে থাকো, পাশে থাকো, হাত শক্ত করে ধরো, কিন্তু মাঝে মাঝে কান চোখ খোলা রেখো, কখন কি হয়ে যাচ্ছে টেরও পাচ্ছ না। এখন বলবে এতে কি প্রমাণ হলো? সত্যি এতে কি প্রমাণ হলো? এতে প্রমাণ হলো ও একা নেই, দোকা আছে, এবং ক্যামেরাটা পিছনের মানুষ করছে। তাকে বলল বন্ধ করো, চলো মেন করছে, মিলিয়ে গুছিয়ে নিও, চলো। Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। একটা কাজে ব্যস্ত ছিলাম, বেরোতে হয়েছে, যার কারণে না এত সেজেগুজে বেরোয়নি। আমি সেজেগুজে বসলাম ভিডিও করতে, একটু কষ্ট করে একটু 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 করে লাগিয়েছি। দেখো, এইটা তো কেউ অস্বীকার করতে পারবে না যে যা দেখাচ্ছে তাই আমরা দেখছি, এমন না ও দেখাচ্ছে না আমরা জোর করে দেখছি, এমন তো না। আমরা যদি ওই মানে আমরা হচ্ছি এমনই সব ক্রিয়েটারদের কথা বলছি, পাতাল থেকেও তুলে আনতে পারি, আবার মহাকাশে চলে গেলে সেখান দিয়েও নামাতে পারি। আবার কেউ কেউ তো গল্পের গরুকে সেইখানে তুলে দিচ্ছে, মগডালে মহাকাশে পাঠিয়ে দিচ্ছে, সেটা কোনো দেখতে পাচ্ছি। কথা হইতেছে যে ছেলের বাবা যা করেছে বেশ করেছে, হুম, বলবোই বলবো, আমি বলবোই বলবো। হুম, ছেলের বাবা যা করেছে বেশ করেছে।
ছেলের মা যদি করে বেরিয়ে যেতে পারে, ছেলের মা বেরিয়ে যাওয়ার পর ছেলের বাবা সাহস পেয়েছে, তাই না? ছেলের বাবা তো আগে করেনি। এইগুলো নিয়েই হচ্ছে এখন দ্বন্দ্ব, দ্বিবিভক্ত হয়ে গেছে। তা আমরা প্রথমেই বলে নিই, খুব শুনছি যে ছেলের বাবার সাপোর্টার, ছেলের বাবাকে ভালোবাসি, ছেলের বাবাকে ভালোবাসি বলে ছেলের বাবার ক্ষতি সাধন করছে। আমি ছেলের বাবাকে ভালোবাসি না, পরিষ্কার করে আজকে বলে গেলাম। কেউ আমাকে বলবে না যে আমি ছেলের বাবার লাভার্স, কখনোই না, কখনোই না। আমি ছেলের বাবার লাভার্স না, লাভার্স না, লাভার্স না। আমি যা দেখবো তাই বলবো। অতএব আমাকে কেউ কিন্তু বলতে পারবে না যে ছেলের বাবাকে ভালোবাসি, ছেলের বাবাকে ভালোবাসি বলে ছেলের বাবার আমি ক্ষতি চাইছি, ঠিক আছে? তাই সেটা দিয়ে আমি শুরু করছি, কেউ কিন্তু আমাকে আর বলো না। হুম, তবে হ্যাঁ, যারা ভালোবাসো, যারা এখনও মনে করছো, মনে করছো মানে যারা ভাবছো বা যাই করছো যে ছেলের বাবা কোনো প্রমাণ দেয়নি, ছেলের বাবার থেকে তোমরা আশা হত হওনি, তাদের বলবো ছেলের বাবার হাত শক্ত করে ধরো। আর যারা ছেলের বাবাকে কলুষিত করছে, ইনক্লুড মি, তাদের একদম মানে জল জ্যান্ত প্রমাণ এনে আমাদের কি বলবো নৎসাত করে দাও যে তোমরা ভুল, সত্যি করে খুশি হব। কিন্তু সেই খুশি কি করতে পারবে? পারবো না কেউ কাউকে। সেই কারণেই বলছি আমি ছেলের বাবার লাভার্স নেই আর। আমি যা দেখবো ছেলের মায়ের বলো, ছেলের বাবার বলো, তুলে ধরবো। আর যারা মনে করছো, হুম, আমি কমেন্টটার অ্যান্সার দিতেই পারতাম, বর্ণালীর কথা বলছি, বর্ণালী বেশ বড় একটা আমাকে দিয়েছে, অবশ্যই আমিও তোমাকে হারাতে চাই না। তোমার সাথে আমার মতের ঐক্য কোনো কোনো সময় হয়েছে, এমএসএলদের জন্য তুমি আমাকে সাপোর্ট করেছিলে, সাপোর্ট করেছিলে মানে হ্যাঁ আমি দেখেছিলাম যে এমএসএলদের উপর অন্যায় হচ্ছে, সেখানে দাঁড়িয়ে সত্যি করেই মুখ খুলেছিলাম। আর এখন যেহেতু এমএসএলদের নিয়ে কারো মুখ খোলার সাহস নেই, তাই জন্যে আমিও চুপ করে গেছি, নিজেকে সংযত করছি। এটাই যদি কেউ খুঁজে পায় যে কারোর সাথে সখ্যতা করতে যাচ্ছি, সন্ধি স্থাপন করতে যাচ্ছি, তাহলে ভুল ভাবনা, ঠিক আছে? আমি যেখানে ছিলাম সেখানেই আছি। তবে হ্যাঁ, তুমিও যেমন আমাকে ভালোবাসো, আমিও তোমায় ভালোবাসি। আমি দিতে পারতাম, কিন্তু অত লিখলাম না। আমি জানি আমি ভিডিও করে আমি এটা ক্লারিফিকেশান দিয়ে দেবো, ক্লিয়ার করবো ব্যাপারটা। ছেলের বাবার হাত শক্ত করে ধরা উচিত তো। এখন আমি তো কাউকেই দেখছি না, কোনো ওর পক্ষের যারা ছিল, বিপক্ষে যারা ছিল তারা তো কোথায় নেমে ওর সব তথ্য তুলে আনছে, এগুলো তো অস্বীকার করার জায়গা নেই। যাকে আমি যদি ভুল হই সবচেয়ে খুশি আমি হব, বিশ্বাস করো। কারণ ওই যে আগে পিছিয়ে ডানে বায়ে বাচ্চাটা, আবার লোকে বলছে বাচ্চাটার চিন্তা করতে হবে না, বাচ্চাটার বাবা রয়েছে, একশোবার বাচ্চাটার বাবা রয়েছে, কিন্তু বাচ্চাটার বাবা অফ ক্যামেরায় এসব করলে তখন সত্যি করেই বলতাম না, তখন মনে হতো যেন গাল বাড়িয়ে চড় খাওয়া, সব বিষয়ে নাকটা গলানো, এটা মনে হতো। কিন্তু যেহেতু ওয়াইটিতে ওরা দেখাচ্ছে তখন বলবো, যদি ক্যাথার বিষয় বলতে পারি, ক্যাথা দেখিয়েছে এমন না ক্যাথাকে এলিগেশন দেওয়া হচ্ছে, বদনাম করা হচ্ছে, তাহলে আর যাকে দেখছি তাকে কেন বলবো না? এর আগের দিন খেতে বসলো একদম কর্নারে, দেখাতেই পাচ্ছে না, মাছের ঝোল পর্যন্ত যেতে পারছে না, আজকে ডিম খাচ্ছে দেখিয়ে দিল, দেখো আবার খেতে খেতে এরকম করে দেখো, হুম হ্যাঁ হ্যাঁ মানে বললো দেখো। তাহলে সেদিন তো ছিল না সাথে, মানে খাওয়ার সময় সাথে আছে, ট্যুর কোম্পানি যতদিন ট্যুর করবে আছে, তাহলে এইগুলো তো চোখ বন্ধ করে সত্যি করেই সমর্থন করা যেতে পারে না, না? আর দালাল, দালালের কাছাকাছি গেছি কে বললো? প্রমাণ আছে? যেমন প্রমাণ দিচ্ছি যে বাচ্চার বাবা ওখানে একা যায়নি, আমার প্রমাণ কেউ দিতে পারবে? দিতে পারবে না। দালাল এমএসএলদের নগ্ন করেছিল মুখের ভাষা দিয়ে, ঠিক ওর ভাষাই ওকে আমি ফিরিয়ে ফিরিয়ে দিয়েছিলাম, ওর ভাষায় ওকে ফিরিয়ে দিতাম। তো সেই জায়গায় ও যখন মুখ খুলছে না, তাহলে আমার তো বেকার নিজেকে এইসব ভাষা বলে কদর্য করার ব্যাপার নেই না। আমি দেখতে পাচ্ছি অনেকের কষ্ট হচ্ছে, ভাবছে বোধহয় বেশ সুন্দর একটা সম্পর্ক তৈরি হচ্ছে। কখনোই না, কখনোই না। আমি বলেছি ছ্যাপ চাটা আমার স্বভাব না, ছ্যাপ চাটা, ছ্যাপ চাটা, হুম, থুতু চাটা। তাই আমি বলতে চাই, আজকে ভিডিও করার মুড নেই, সত্যি করেই ভিডিও করার একদম মুড নেই, কিন্তু করতে হবে তাই করছি। মানে কিছু কথা বলার ছিল। শোনো, একই জায়গায় থেকে একই পরিবারের থেকে সব সদস্য কিন্তু একই দলকে সাপোর্ট করি না, এটা কিন্তু জানা দরকার। একই পরিবারে থেকে একই রাজনৈতিক দলকে যেমন সাপোর্ট করা যায় না, একই ক্লাবকে, মানে ফুটবল, ফুটবলে বলছি মোহনবাগান ইস্ট বেঙ্গল যেমন হয় না, তেমনি আমরা একই জায়গায় রয়েছি। আমি যেটা ভুল দেখছি সেটা বলবো, যেটা একটা সময় সাপোর্ট করেছিলাম, এখন নয়, এখন নয়, কেউ বলতে পারবে না ছেলের বাবার সাথে আছি, ছেলে বাবাকে ভালোবাসি বলে ছেলের বাবার ক্ষতি চাইছি না। এখানে ভালোবাসার মানুষ কেউ নেই। আমি যা দেখবো তাই বলবো। তাতে মানুষ যদি মনে করে যে না, অবশ্যই করে আমি বর্ণালীর কথাই বলছি, যে না আমি ছেলের বাবার শক্ত হাতটা আরও শক্ত করে ধরবো, অসুবিধা নেই, একশোবার ধরা উচিত। কারণ বাচ্চাটাকে তার মা ফেলে গেছে, মা চলে যাওয়ার পর কিন্তু সংসারটা তছনছ হয়ে গেছে। মায়ের অস্তিত্ব থাকার পরও বাচ্চাটা মায়ের সান্নিধ্য পাচ্ছে না, এটা ভীষণ করে কষ্টদায়ক। আমরা কারো বাচ্চা মরে আহারে আহারে করি, ইস বাচ্চাটা, আমার ছেলেরই বন্ধু ছিল সৌরভ, ও হো হো আমার যে কি কষ্ট লাগে, মানে ফাইভ থেকে দেখেছি তো, কিছু হলে আন্টি তুমি ওই নোটসটা টুকেছো, আন্টি তুমি কি বলেছে ওটা লিখেছো, আমি ওর জন্যে, আমার ছেলের তো টুকতামই, আমি ওর জন্য টুকে ওর ব্যাগে দিয়ে দিতাম।
মাধ্যমিকে ওর গার্জিয়ান কল হয়েছিল। এবার অমিত স্যার, অমিতবাবু চেনেন, যতীন দাস বয়েজে পড়তো আমার ছেলে, অমিতবাবুকে সবাই চিনতেই পারো। বলছে আন্টি তুমি একটু বলো না, ওর মা নেই তো। আমি ঠিক আছে চুপ কর, আমি যাচ্ছি। অমিতবাবুকে বললাম, বলে ও ঠিক আছে। আর মুখের কথাতে বললো ঠিক আছে কোনো ব্যাপার না। ওর মাধ্যমিকের মধ্যে আটকে গেছিলো, মাধ্যমিকের টেস্টে। আমি বুঝি মা যা থাকে না, ওহ তার কি যায়। এমনই মানে আমি বলে ফেলছি, সোনাই এসে বলতো মা সৌরভ পিছনে বেঞ্চে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, এবার ম্যাম ম্যাম বলছে রে তুই ঘুমাচ্ছিস? হ্যাঁ তোর মাকে বলবো? হুম, তুই বাড়িতে ঘুমাস না? সবাই বলছে আন্টি ওর মা নেই। ম্যাডামের ম্যাডামের চোখ ভিজে গেছিলো। সেই জায়গায় দাঁড়িয়ে কোনোদিন তো আমি বাচ্চাটার মাকে সাপোর্টই করতে পারবো না, সাপোর্টই করতে পারবো না। তার কি এমন প্রতিজ্ঞাবদ্ধ ছিল অন্য জায়গায় যে বাচ্চাটাকে তার ফেলে যেতে হয়েছে। এখন বাচ্চা নেয়নি, বাচ্চা নিতে পারছে না, বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এইসব ঢপের গল্প আমি শুনবো না। এত দেরি লাগে না, এত দেরি লাগে না। ঠিক জায়গায় ঠিক ঠিক কাজটি ঠিক মানুষকে দিয়ে করালে এত দেরি লাগে না, বুঝতে পারছি? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সংসারটা খান খান হয়ে গেল একটি কারণে, যে মা নোংরামি করতে বেরিয়ে গেছে। এটা অস্বীকার করার যেমন জায়গা নেই, তেমনি অস্বীকারও করতে পারবো না যে বাঁকুড়া জেলার নাম করে হুগলি জেলায় আছি আমি। এটা এইটা কখনো আনদেখা করতে পারবো না, আমি মানতেই পারবো না। চারটে বাইক ছিল, মানতেই পারবো না, মানতেই পারবো না। কখনো না কখনো এইটা অড না যে আমার সাথে এরা গেছে, এদের দেখালে মানুষ কচকচাতে পারবে। বরঞ্চ যেটা দেখাচ্ছে, যেটা আমরা জোর করে দেখছি, ও দেখাচ্ছে না তো মিলিয়ে মিলিয়ে, সেই জায়গায় ও কলুষিত হচ্ছে। তারপরে এখন কি বলছে, মানে যারা বলার বেশ করছে, বেশ করেছে, ও করবে, বেশ করেছি প্রেম করেছি করবই তো। যাই হোক, তাহলে বেশ করেছি এইটাই বলুক, বেশ করেছি। হ্যাঁ, ওর মা করছে, ও করবে না কেন? কিন্তু স্বীকারটা করলে অসুবিধা কোথায়? এদের হচ্ছে ধরি মাছ নাছুই পানি, সমস্ত কিছু করব, এমন ভাব দেখাবো আমার মতন সতী দুটো নাই। বাচ্চা পাওয়ার ক্ষেত্রে, বাচ্চা নিজের কাছে রাখার ক্ষেত্রে এই ড্রামাগুলো হচ্ছে, আমরা সবই বুঝতে পারছি। বাবা ট্যান্ট পড়েছে, দেখো আমার ট্যান্ট, আমার ট্যান্টমেন্ট, সবই বুঝতে পারি, বুঝলে কি না? কিন্তু ওই বোঝা বোঝানোর মধ্যেও ধাঁধা করানোর চেষ্টা করছে, এটা করলে হবে? হুম, বাচ্চার মাকে বলতে ছাড়িনি, বাচ্চার মা যা যা দেখিয়েছে তার উপর বলেছি, বলিনি? বলেছি তো। হ্যাঁ, তাহলে সেখান দিয়ে বাচ্চার বাবা ধোয়া তুলসী পাতা না তো, তাই না? ধোয়া তুলসী পাতা না তো, যেটা দেখাচ্ছে সেটা দেখছি তো।
উল্টে অন্য কিছু বোঝানোর চেষ্টা হচ্ছে। তো বোঝানোর চেষ্টা হোক না, তবে বলবো যারা ভালোবাসো তারা ভালোবেসেই যেও, শক্ত করে হাত ধরো, অসুবিধা নেই তো। মতের অমিল হতেই পারে, আর মতের অমিল হলেই কখনোই ভিউয়ার্স আর ক্রিয়েটারের দূরত্ব বাড়ে না। আর মতের মিল হলেই অবশ্যই আমরা এই বিষয়ে বেশ পোক্ত কংক্রিট কিছু বলতেই পারি, তাই না? যেটা শুনলে ভিউয়ার্সরা খুশি হয়। ক্রিয়েটাররা সবাইকে একসাথে খুশি করতে পারে না। কিছু ভিউয়ার্সকে ভিউয়ার্সের মনের কথা বলি, আর কিছু ভিউয়ার্সের মনের কথা বলি না। সেই জায়গায় দাঁড়িয়ে দুটো যদি মতের অমিল হয় আর আটটা যদি মিল হয়, কখনো ভাঙন হবে না, এটা আমি মনে করি। চলো এইটুকানি বললাম। আর আমার যত দেখছি ওয়াইটির পরিবেশ তত অবাক হয়ে যাচ্ছি যে আমি আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিন বলতে হলে বলবো, আমি এই যে কার রিম সুপ্রিম এদের মিলনে আমি ব্যাঘাত সৃষ্টি করব না, কখনো না। বা আমি ব্যাঘাত সৃষ্টি করলে রিম্পা বলবে দেখ চল তো, তোর কথা শুনবো কেন, ঠিক আছে? তেমনি এরা একটা সময় ছিঁড়ে খেতে ছাড়েনি। দালাল বলো, দালালের টিম, দালাল অ্যান্ড টিম, সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছি, এক আজকের দিনেও প্রতিবাদ করব। ফর্টি নাইনে কেউ চরিত্র বিক্রি করতে পারে না, আর সেটা আমি সুযোগ বুঝে যদি সেটাকে সাপোর্ট করি, তাহলে আমার মতন দোগলা, আমার মতন মিথ্যেবাদী, আমার মতন মুখোশধারী কেউ হবে না। অনেক আমার সাথে রিম্পার মনোমালিন্য হয়েছে, আমার মনেই আসেনি ওকে এই জায়গাটা আঘাত করতে হবে, এটা আমাকে ব্যথিত করেছে। যাকে যার যার ওপিনিয়ন এক এক রকম। চলো এটুখানি বললাম। হ্যাঁ, অবশ্যই করে আরেকটা ভিডিওর সাথে আসবো। লাভ you all. লাইভে আসবো রাত্রে, বলছি আবার সৌরভ বলবে হ্যাঁ কচু আসবে তুমি। চলো লাভ you all.